আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোনটা থেকে এসেছেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ ইসলামপুর দশরসিয়া গ্রাম থেকে।
দশ রসিয়া, মানে ওই ওদিক থেকে দশ রসিয়া।
জি, ব্রিজ, নতুন ব্রিজের ওদিক থেকে।
এদিকে আছেন একটু। তা এখন কথা হলো কি যে ভিডিও দেখেন? হ্যাঁ,
জি দেখি মাঝে মধ্যে।
মাঝে মাঝে।
জি ভাই।
মানে প্রশ্নের উত্তর কি আগে থেকে করে নিয়ে এসছেন নাকি?
প্রশ্নের উত্তর করি নেই, কিন্তু করার মতন হলে করব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমার আজকের এই ভিডিওটি স্পন্সর করছে শাওবন বুটিক হাউস, যেখানে পাবেন আপনি নিত্য নতুন বোরখা এবং বোরখার কালেকশন। তো ভাই, আপনার কাছে যেটা এখন প্রশ্ন সেটি হচ্ছে যে আপনার সবচেয়ে ভালো একটা বন্ধু কে আছে বলেন?
আমার ভালো বন্ধু আপাতত এখানে নেই,
এখানে নাই, কোথায় আছে?
ওই তেরোশিয়ায়।
তেরো রসিয়াতে।
জি।
গার্লফ্রেন্ড কটা আপনার?
আপনার গার্লফ্রেন্ড একটাও নাই।
মিথ্যা কথা, দর্শক কিন্তু দেখতে পেয়েছে, দেখেন কিন্তু।
সত্যি। দেখুক। দেখলাম।
সত্যি তো?
সত্যি।
বিয়ে কটা করছেন?
একটা করি নাই।
হাট, বিয়ে করেনি?
সত্যি।
মনে তো হচ্ছে না।
সত্যি তো?
জি সত্যি।
এই ওর বন্ধু আর কি, ওর সঙ্গে কে কে এসছে? বউ আছে না গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড আছে।
এ কট খেয়ে গেল।
তুমি যেখানে কট গো,
কট কি গার্লফ্রেন্ড তো নাই, প্রমাণ দেখা।
প্রমাণ দেখাতে হবে এখন।
জি।
আচ্ছা শোনো, প্রমাণ দেখাতে হবে না। কোনো মেয়ে বান্ধবী আছে?
জি না, বান্ধবী নাই।
মেয়ে বান্ধবীও নাই? হ্যাঁ, তাহলে তোমাকে এখন যেটা কল ই করতে হবে, তুমি তোমার এখন একটা ফ্রেন্ডকে ফোন করবা। ফ্রেন্ডকে ফোন করার পরে ওকে বলবা, দোস্ত আমি চাঁপাইনবাবগঞ্জে আসছিলাম একটা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, ঠিক আছে? গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসে মনে কর বাপ কট খেয়ে গেছি, এখানকার সব ছেলেপিলেরা মনে কর কি যে আমাকে কট করে দিয়েছে, এখানে এরা সবাই ৫,০০০ টাকা আবদার করছে। ক হাজার টাকা?
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা আবদার করছে। তো দোস্ত তুই আমাকে যে করে হোক তুই আমাকে দে, দেয়া বাঁচা। উত্তরে যদি ওই বলে কি যে দে বিকাশ নাম্বার দে, কিংবা দে কীভাবে পাঠাবো বিকাশ নাম্বার দে, কিংবা কোনো একটা ওয়ে দে, ঠিক আছে? এরকম যে উত্তর আসলে ও টাকার লেনদেন যখন হবে, টাকা অরিজিনালি নিতে হবে না, তাকে ই করতে হবে, পার্টিসিপেন্ট করাতে হবে কিন্তু।
জি, পার্টিসিপেন্ট করাইতে হবে।
হ্যাঁ, তো এরকম যদি উত্তর আসে তাহলে আপনি শাওবন বুটিক হাউসের পক্ষ থেকে একটি হিজাব পাবেন। গেমটি খেলবেন?
জি খেলবো।
ফোন লাগান।
লাগাচ্ছি।
হ্যাঁ, ফোন স্পিকারে দেবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি
কি বলবো
তুমি তোমার মতন করে কহো।
বন্ধু, আমি তো কট খেয়ে গেছি, ৫,০০০ টাকা লাগবে।
কে তুমি কট খাইছো? কে বলো যে হ্যাঁ পাশে একটা।
হ্যালো।
হ্যাঁ বলো, তুমি কে, নামটা বলো।
আমি শামিম।
হ্যালো।
আমি শামিম।
কোথায় আছো?
এই চাপাইতে কট খেয়ে গেছি, 5000 টাকা লাগবে।
ভাই, তেমন কোথায় না বুঝছো, ফোন কাটছে না।
ওই ফাজলামো করছে বলছে।
ভাইয়া হ্যালো, এই তোমার এই বন্ধুকে কিন্তু ধরেছি, হ্যাঁ গার্লফ্রেন্ড নিয়ে খুব ঘুরছিল, তো ঘুরতে ঘুরতে মনে করো কি যে এই যে তোমার নাকরাজপাড়া আছে, নাকরাজপাড়াতে মনে করো কি যে শিশু পার্কে দুজনে মিলে হেবি মনে করো চুলকা চুলকি করছিল, তো ধরে নিয়েছি।
ও, তুমি আসমাউল না ভাই? আসমাউল তো দেড় মাস বন্ধ লাগছে।
তো এখন বিষয় হচ্ছে কোনটা, যে কালকে ঈদের দিন বুঝতেই পারছো, এখন টাকা পয়সা একটু হাতে দরকার, কি করবো বলো? ও তো তোমার নাম্বার দিল আমাকে।
ফাইজলামো, সব ফাইজলামো কথা।
আ
ফাইজলামো কথা না। কে তুমি, তোমার নাম কি আসমাউল না?
আমার নাম কি শুনে এখন কি করবে তুমি? এখন টাকা লাগবে।
ও তাই, কোনটা আছে, কোনটা আছে, ছোট ভাই কোনটা আছে, কোনটা আছে ছোট ভাই কোনটা?
আ
কি করলে ম্যাডাম?
এটা কে আপনার ছোট ভাই?
হ্যাঁ ছোট ভাই।
ও এখন অত কথা নয়, এখন কি আপনি দিবেন টাকাখানটা? এটা হলো কথা।
অবশ্যই দিব, দিব না কেন, বিপদে বললে তো দিব।
হ্যাঁ তো বিকাশ নাম্বার দেবো?
বিরাট নাম্বার দিলে সমস্যা নাই, দিব ওই তোমাকে দিন, ওকে দিন।
আ ধরো কথা কও, কথা কও, কি কইছে?
কি করবো? হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ শাহাদাত ভাই, আমাকে তো আটকে আটকে রেখেছে।
তাই তুমি যে বলতে, তুমি আমি জানি তো, তুমি বলতে মেয়েটা ঘুরো না, তো এমনি কি এলে খাইতাম না।
জি। এখন বিপদের সময় এগুলো করলে তো হবে না।
আচ্ছা সমস্যা নাই, তুমি কোথায় আছো বলো।
আমি চাপাইতে ধরা পড়ে গেছি।
আজ ধরা পড়ছে, তুমি তারপর কোন জায়গায় না সেটা বলো।
নাকরাজপাড়া।
ওই বাড়িতে জানি।
কথা বলতে দেন, কথা বলতে দেন ওনাকে, তাহলে বিশ্বাস করবে।
হ্যাঁ হ্যালো, কি খবর তোমার নাকি? এত প্রশ্ন করার তো সময় নেই, দিবা কি টাকা? হ্যালো,
ওনাকে কথা বলতে দেন, তাহলে বিশ্বাস করবে।
এই কোথায় আছে?
এই বাড়িতে।
মিথ্যা কথা, বাইরে পুলিশের পিক আপের আওয়াজ হয়েছে।
সত্যি। পিক আপের মানে আমরা একসাথে এসেছিলাম গাড়িতে, এখন বাড়ি চলে গেছে মনে হয় সম্ভবত।
তুমি এইরকম ভাবে গেম, এটা কোনো গেমের পার্টিসিপেন্টটা না ভাইয়া, হ্যাঁ, যে তুমি এখান থেকে বাইরে একজনকে পাঠিয়ে দিবে, এদের কথা বলা, এটা কিন্তু গেমের রুলস না। হ্যাঁ, the game dismiss.